আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট। আপনি যখন স্টুডেন্ট ভিসা জাপানে অ্যাপ্লাই করবেন তো আপনার তো একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে যে আপনি পড়াশোনা করতে আসবেন, আপনার খরচ কে বিয়ার করবে, আপনি নাকি আপনার বাবা মা নাকি আপনার ভাই বোন, কে কে এই খরচটা বিয়ার করবে। সো এইটার জন্য আপনাকে যে ব্যাংক স্টেটমেন্টটা দিতে হয়, এই ব্যাংক স্টেটমেন্টটার একটা ন্যূনতম অ্যামাউন্ট থাকতে হয়, সেটা বাংলা টাকায় 10 থেকে 15 লাখের মতো হয়ে যায়। এর মধ্যে থাকলেই সেটা হয়। যেটা হচ্ছে যে আপনি যে 2 বছর বা 1.5 বছর ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবেন, সেটার জন্য এই অ্যামাউন্টটা দেখাইতে হবে যে আপনি হ্যাঁ এলিজিবল, আপনি খরচটা করতে পারবেন বা আপনার ফ্যামিলি এই বিয়ারটা করতে পারবে। কথা হচ্ছে যে এই ব্যাংক স্টেটমেন্টটা, এই যে ব্যাংকের অ্যাকাউন্টটা, এটা কার হবে? এটা কি আপনার হবে নাকি আপনার বাবার হবে, মার হবে, নাকি আপনার ভাই বোনের হতে পারে বা আত্মীয় স্বজন কার হতে পারে? দেখেন, ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ফার্স্ট ব্লাড। আপনার ব্লাড কানেকশন যেই ব্যক্তিগুলো আছে, যেটা আপনার বাবা হতে পারে, মা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, হ্যাঁ, এরা হচ্ছে ফার্স্ট ব্লাড। এরা আপনার জন্য যদি ব্যাংক স্টেটমেন্ট দেয় তাহলে সেটা একেবারে 100% অ্যাপ্রুভেল। কিন্তু যাদের এদের মধ্যে এরকম কোনো ধরনের অ্যাকাউন্ট নাই বা এমন অ্যামাউন্টেবল কোনো অ্যাকাউন্ট নাই, তো সেই ক্ষেত্রে তারা মামা, চাচা, খালু, হ্যাঁ, বা আত্মীয় স্বজনের মধ্যেও নিতে পারে। সেটার গ্রহণযোগ্যতাটা ফার্স্ট ব্লাডের থেকে কিছুটা কম, কিন্তু একেবারে যে বাজে বা এটা হবে না বিষয়টা তেমন না। আপনি যদি ঠিকঠাক মতো আপনার, যেহেতু উনি আপনার গ্যারান্টর হবে, সো উনি যদি ওনার কাগজপত্র ঠিকঠাক মতো দেয় আর আপনি যদি আপনার সম্পর্কটা ঠিক মতো দেখাইতে পারেন তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। সো ব্যাংক স্টেটমেন্ট আপনি আপনার ফার্স্ট ব্লাডেরটা দিলে সবচেয়ে ভালো, আত্মীয় স্বজনেরও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।